আমার চ্যানেলে আপনাদের welcome জানাই। এখানের এই লোহা লস্করের দোকানে কত রকমের যে সামগ্রী আছে দেখুন এই ভিডিওর মাধ্যমে। আমি দু তিনটে দোকানের সামগ্রী এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। ভিডিওটিকে একটি লাইক দিবেন, লাইক দিলে মোটিভেট হই, ভিডিও দেওয়ার আগ্রহ বাড়ে। এই ধরনের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমাকে সাপোর্ট করুন এবং আমার সঙ্গে থাকুন। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, এখানে বহু কিছু সামগ্রী আছে। বন্ধুরা, ভিডিওটিকে লাইক দিতে ভুলবেন না, কমেন্ট শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। আমি আর বিশেষ কিছু বলছি না, ভিডিওটি দেখতে থাকুন।
এই ধরনের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সমর্থন করুন এবং আমার পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।